সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 28শে জুলাই 2023 রোজ শুক্রবার। আজকে আমরা অবস্থান করছি সোনিয়া ডেইরি ফার্মে। সোনিয়া ডেইরি ফার্ম পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে অবস্থিত। সোনিয়া ডেইরি ফার্মের প্রোপাইটর মানিক ভাই দীর্ঘকাল উন্নত জাতের গাভী গরুর ব্যবসা করে আসছেন। তিনি প্রতি সপ্তাহে উন্নত জাতের গাভী গরু কালেকশন করেন। প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও বেশ কিছু উন্নত জাতের গাভী গরু কালেকশন করেছেন এবং কোনটার কী জাত এবং দাঁত বয়স কেমন হয়েছে এবং দুধের পরিমাণ কেমন হইতে পারে এবং এর দাম কেমন সে বিষয়ে আপনাদের সঠিক তথ্য দেব। জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমতে আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়, দর্শকের দোয়ায়, আসলে মানুষের দোয়া জিনিসটা বড় কিছু।
জি জি ভাই,
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার গরু প্রতি সপ্তাহে বেচা হয়ে যায়।
আপনি তো এর আগে অনেক চ্যানেলে প্রোগ্রাম দিয়েছেন,
হ্যাঁ, আমার প্রতিটা চ্যানেলে ইনশাল্লাহ কম বেশি প্রতিবেদন আছে।
আমাদের চ্যানেলে এই প্রথম আপনি প্রোগ্রাম দিচ্ছেন।
এই প্রথম আপনাদের চ্যানেলে। জি
তবে আপনি অনলাইনের পাশাপাশি অফলাইনেও কিন্তু ব্যবসা করেন।
জি জি জি
এই পাবনা জেলায় যে হাট, আশেপাশে যত গবাদি পশুর হাট আছে প্রত্যেকটা হাটে কিন্তু আপনাকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটেও আমরা, জি হাটেও আমরা বিক্রি করি। দুই একটা যে ছোটো গরু কিনলে আর বড় গরুগুলোই আমরা ফার্মের থেকে বেশি বেশি, আর ছোটো গরুগুলো হাটে বিক্রি করি।
অর্থাৎ আশেপাশের যে সকল স্থানীয় কাস্টমাররা আছে তারা কিন্তু সকলেই কম বেশি আপনাকে চেনে।
জি জি হ্যাঁ, কম বেশি নেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আপনি কত বছর যাবত ব্যবসা করতেছেন ভাই?
বড় ভাই আসলে আমার ব্যবসার বয়স মানে ছোটো কালকে থেকে, এক কথা কোনোদিন স্কুলে যায় নাই, মিথ্যা কথা বললাম, মূর্খ মানুষ।
তার মানে আপনার স্কুল কলেজ এই গরুর মধ্যে নাকি?
না না, এই গরুর ভিতরে ছোটো কালকে থেকে এগুলাই করে আসতেছি। আজকে আপনার 20-22 বছর এর ভিতরে আছি।
তো আজকে কয়টা কালেকশন করছেন?
আছে চারটা গরু, অনেক আছে কিন্তু আমি চারটা দেখাবো।
আজকে চারটে দেখাবেন। তো ভাইজান, আমার যারা নতুন দর্শক আছে বা পুরাতন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন।
হুম হুম জি হুম। আসলে আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা।
আপনি মূলত উন্নত জাতের গাভী গরুর ব্যবসা করেন,
জি জি, সোনিয়া ডেয়ারি ফার্ম। আমরা গাভী গরুর ব্যবসা করি, পাশাপাশি সাইয়ালও আছে। আপনার ওই যদি কেউ আপনার বকনা লাগে এগুলো আছে। আমি কেন কম লাগে কিন্তু গাভীর সংখ্যাটা বেশি থাকে আমাদের।
বুঝতে পারছি। আপনি তো নিয়মিত ব্যবসা করে থাকেন তাই না?
জি হ্যাঁ, নিয়মিত আল্লাহর রহমতে এটা করেই খাই ভাই, এখন ব্যবসা করি খাই। আমি তো আর মাঠে পা দিতে পারবো না, চাকরি করতে পারবো না, সম্ভব না।
তো এই যে বললেন ছোটবেলা থেকে এটার মধ্যেই ভালোবাসা,
ছোটোবেলা থেকে এর ভিতরে এই গরুর প্রতি ভালোবাসা। আসলে গরু যারা পুষে তাদের গরু না থাকলে বাড়িতে তাদের ভালো লাগবে না। সে যেই হোক ব্যবসা করুক, পুষুক, সে যেভাবে হোক, সে যেটাই করুক।
যেটার প্রতি ভক্তি সেটাই হচ্ছে আপনার শক্তি আর কি, ভালোবাসার আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটাই এটাই ভাই।
তো ভাইজান, আর বেশি সময় নষ্ট করব না, এই সপ্তাহের সেরা কালেকশনগুলো প্রাণপ্রিয় দর্শকদের দেখাই।
জি আচ্ছা দেখেন বড় ভাই,
সিরিয়াল নম্বরে একে বিস্কিট কালারের একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী গরু?
এটা বিস্কুট কালার জার্সি।
অরিজিনাল জার্সি গরু, বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল জার্সি, হ্যাঁ অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
অরিজিনাল জার্সি চেনার উপায়গুলো কি ভাই? কানগুলো ছোট, লোমাগুলো একটু বড় হবে, শিংগুলো একটু ছোট হবে, কম্বল থাকবে না, বুঝতে পারছি।
কানগুনা ছোট হবে, হ্যাঁ লোমগুনা বড় হবে, দেন মাথাটা ঢিপ, হ্যাঁ সিংগুনি ছোট হবে, দেন গলায় কোনো কম্বল নাই, হ্যাঁ চামড়াটা একদম রসুনের চুচার মতো হবে, ঘাটটা লেবেল অনেক অনেক ভারী, অনেক ভারী হবে, অনেক ভারী।
আর উলান পালান অনেক ভারী হবে আর কি না। তো ভাইজান এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার হচ্ছে 6 দাঁত।
এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে দ্বিতীয় বাচ্চা, মানে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় পর্বে, হ্যাঁ দ্বিতীয় রানিং চলছে।
এটা দ্বিতীয় রানিং চলতেছে না। উলান পালান গেটআপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক ভারী কিন্তু, বুঝছেন ভাই।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন না অনেক জায়গা, অনেক জায়গা, অনেক পাতল, অনেক শান্তশিষ্ট, কিচ্ছু বলে না।
তো গাভীটা কিন্তু অনেক শান্তশিষ্ট আছে, দেখছেন। আপাতত টান দিলে মনে হয় 2-4-5 ইঞ্চি এদিক লুজ আছে, রাবারের মতো কিন্তু ভাইজান।
হ্যাঁ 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 লুজ আছে, জি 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 জি। জার্সি গরু তো এরমই হয়, জাত গরু যে কোনো এরম হয়।
এই যে দেখা যাচ্ছে ডান পাইপটা কিন্তু অনেক সুন্দর মতো ফুটে উঠছে ভাই।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর, দেখেন দর্শক দেখেন কত সুন্দর মোটা।
তো ভাইজান এটার দাম কেমন রাখবেন?
এটা আসলে আমি বেশি দরদাম করে গরু বেচি না ভাই, ঠিক আছে, আমি সীমিত কিছু কথা বলি। আমি বলি যে এটা আপনার 2,15,000 টাকা, আমি কিছু ডিসকাউন্ট করতে, হ্যাঁ
তারপরে একটু বলেন। 2,15,000 টাকা, অর্থাৎ সম্ভাব্য দুধের পরিমাণ হইতে পারে কত, 18 থেকে 20 লিটারের মতো।
18 থেকে 20 লিটার, বাকিটা আল্লাহর ইচ্ছা, কিন্তু জাতমান ভালো ইনশাল্লাহ হবে আশা করা যায়।
দর্শকরা যদি নিতে চায় তারা দামাদামি করে একটা নিতে পারে, বুঝতে পারছি।
এটা গাব গরু বড় ভাই, আমার বাড়ির গরু না, আমার কিনা গরু। আসলে আমরা বেশি বেচার ক্ষেত্রে আমরা বলি থাকি, কিন্তু এটা জাতমান ভালো আছে, এটা দেখে শুনে যাচাই করলে বেরিয়ে হইলে আমার কথা।
তো ভাইজান এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেগুলো আছে সেটা দর্শকদের দেখেন।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন,
2 নম্বর সিরিয়ালে বিগ বডির আরও একটা কালো রঙের গাভী নিয়ে হাজির হলেন ভাইজান, এটা কি জাতের গাভী গরু?
এটা হচ্ছে, এটা কেউ বলে অস্ট্রেলিয়া, কেউ বলে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার ওই জার্সি বলে কতগুলো, কিন্তু এটা আমরা অস্ট্রেলিয়া গরু, মসি গরু কেউ কেউ বলে, বিভিন্ন লোক, হ্যাঁ হ্যাঁ মসি গরু বলা হয়, এক একজন এক এক রকম কথা বলে।
কেউ কেউ মসি, আঞ্চলিক ভাষায় মসি গরু বলা হয় না। তো ভাইজান এটার দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত বয়স সম্পর্কে?
এটা 2 দাঁত হয়েছে, 2 দাঁত।
এটা দুধ দাঁত। এর আগে কয়টা বাচ্চা দিছে?
হ্যাঁ এ প্রথম বাচ্চা, হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, প্রেগনেন্ট না, এটার বাচ্চা দিছে।
এই প্রথম বাচ্চা দিছে। এটা গরুটা মানে কমাস প্রেগনেন্ট আছে?
আসলে এখন তো দুপুরবেলা আসছেন আপনারা, সকালবেলা আসতে এর উলানটা বোঝা যায় তো।
ও বাচ্চা দিছে না।
হ্যাঁ হ্যাঁ এখন তো দোয়ানি হয়ে গেছে।
বলেন বলেন, এর সঙ্গে কি বাচ্চা আছে? বাচ্চাকে সঙ্গে আছে ভাইজান?
হ্যাঁ বাচ্চা ওই যে ওই পারে বাচ্চা সাইড দিয়ে আছে, ওই পারে আছে, বাচ্চাটা আমি দেখাই দিবেন।
ওই সাইড আছে। বাচ্চাটা কিন্তু মায়ের গেটআপটা হুবহু পাইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 বাচ্চাটা আমি দেখাই দিই, বাচ্চাটা এই গাভীর কাছে, এই গাভীর দেখাই দিই, আপনারা দেখান দর্শক, এই দেখেন।
বাচ্চাটা কি বাচ্চা, পুরুষ বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? ভাইজান বলতেছে বাচ্চাটা পুরুষ বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
হ্যাঁ পুরুষ বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স আজকে আপনার ওই 5 দিন হচ্ছে,
বাচ্চাটা বয়স কদিন হয়েছে বললেন? তার মানে এর মায়ের পরিপূর্ণভাবে কিন্তু দুধ নামে না, না?
এখনো দুধ নাবে না, তাও আপনার শাল দুধ আপনার 13-14 আমি দোয়াচ্ছি।
তবে শাল দুধ কি পরিমাণ হচ্ছে? যদি পরিপূর্ণভাবে দুধ নামে সেক্ষেত্রে কি পরিমাণ দুধ হইতে পারে ভাইজান?
সেই ক্ষেত্রে আমি মনে করি 15 প্লাস 16 প্লাস থাকবে, এর উপরে হবে না। প্রথম বিয়ান তো 15-16-র বেশি হবে না আশা করি।
পনেরো। এমনি গাভীটা শান্তশিষ্ট আছে তো না?
একদম শান্তশিষ্ট আছে, সুস্থ আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এটাকে জার্নি করানো যাবে না।
যে কোনো প্রান্তে হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে, কোনো সমস্যা হবে না।
তো এই মুহূর্তে গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 1,65,000 টাকা। হ্যাঁ 1,65,000 টাকা।
1,65,000 টাকা না? দর্শকরা যদি নেয় তারা সরজমিনে আসে দেখে শুনে নিতে পারে,
না সরজমিনে দেখে শুনে কিন্তু দরদাম করলে দিতে পারবো না, না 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 দরদাম যদি করে তাহলে দিতে পারবো না, একদম ফিক্সড রেট, একদম ফিক্সড রেট।
দরদাম করতে দিতে পারবেন না। আপনি বলতে ফিক্সড অর্থাৎ সীমিত রেটে গাভীগুলো বিক্রি করেন,
হ্যাঁ সীমিত মানে 2-1 হাজার সম্মানী খাতিরে কম করা যাবে।
বুঝতে পারছি। 1,65,000 টাকা দাম।
জি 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 জি
অনেক সময় দর্শক যদি ব্যস্ততার কারণে না আসতে পারে সেক্ষেত্রে কি নিজ দায়িত্বগুলো পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ আমি পৌঁছাই দেবো। হ্যাঁ আমার নিজ দায়িত্ব, উনি টাকা আমার অ্যাকাউন্টে লাগাই দেবে, আমি গরু আমার দায়িত্ব, আমি তার বাসায় পৌঁছাই দেবো।
বুঝতে পারছি ভাইজান। তো এটা সাইড করে দিন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখ।
আচ্ছা পরবর্তী এটা দেখেন। আচ্ছা দেখেন,
3 নম্বর সিরিয়াল হাতির সাইজের আরও একটা গাভী গরু নিয়ে হাজির হলেন ভাইজান, এটা কি জাতের গাভী গরু?
এটা আসলে আপনার এটাও জার্সি জাতের, এটা জার্সি আপনার একটু মিক্সড আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বড়।
এটা কিন্তু হাইটটা অনেক ভাই, লম্বার দিক দিয়ে কিন্তু অনেক বড়। দেখেন ক্যামেরায় কিন্তু ধারণ করা সম্ভব হচ্ছে না, বুঝছেন?
না না, এটা অনেক বড়।
তারপরে যতটুকু সম্ভব আমরা ক্যামেরায় ধারণ করতেছি আর কি।
হুম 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 হুম। এখন দুপুরবেলা তো আসলে গরুগুনা উলান বোঝাই যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ ওইটা বুঝতে পারছি, হ্যাঁ রাইট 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 রাইট,
সকালবেলা হলে উলানের একটা মাপ দেখলে দর্শকও বুঝতে পারে যে এই গরুটার কতটুকু দুধ হতে পারে। আসলে এখন তো বোঝার সেই দোয়াই দিছি গরুটা।
বুঝতে পারছি। সাধারণত
তারপর আশা করি দুইখান দাঁত এই আপনার দুধ হবে ইনশাল্লাহ, 15-16 হবে।
এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাইজান সে সম্পর্কে একটু বলেন।
এটা আপনার দুই দাঁত,
2 দাঁত হয়েছে। এর আগে কয়টা বাচ্চা দিছে?
এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ প্রথম।
সামনে একটা সুন্দর মডেল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কিন্তু নজর করা বাচ্চা ভাই।
জি জি, এ ষাঁড় বাচ্চা। জি জি জি, সুন্দর বাচ্চা।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটা বয়স আর 6 দিন হয়েছে।
6 দিন হচ্ছে। তার মানে মায়ের কিন্তু পরিপূর্ণভাবে দুধ নামে নেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এখন ওই যে রক্ত ভাঙছে।
শাল দুধ কেমন হচ্ছে ভাইজান?
জি জি, শাল দুধ আপনার এখন ধরেন আমি দোয়াচ্ছি দুবেলা 15-16 অলরেডি পাইছি। এটা বিগ বডির গাভী তো, এটা একটু বাড়বে 1-আধ কেজি।
তারপরে গাভীটার দুধ পরিপূর্ণভাবে নামতে হলে এখনো 15-20 দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ, একটা গাভী আসলে পূর্ণাঙ্গ দুধ নামতে এখনো 20 দিন সময় লাগে, 20 দিন 18 দিন সময় লাগে।
তারপরে 15-20 দিন পর কি পরিমাণ দুধ হইতে পারে ভাইজান?
এটা আশা করা যায় 1-2 লিটার বাড়বে।
সুষম খাবার যদি দেওয়া যায় দুধের পরিমাণটা আরও বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারে ইনশাল্লাহ, আশা করা যায়।
এমনি গাভীটা শান্তশিষ্ট আছে তো, চারটা বাট কি ক্লিয়ার আছে?
একদম শান্তশিষ্ট আছে, 7 বাট, হ্যাঁ 4টা বাট ক্লিয়ার। আপনি ওটা দেখে নিতে পারবে।
একটু একটু চারটা বাট একটু ক্লিয়ার আছে কিনা সেটা একটু দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ আপনি দেখে নিতে পারবে। হ্যাঁ 4টা বাট আসলে সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আসলে মোবাইলে আমি দেখালাম, মোবাইলে দেখা নিয়ে আপনার ইউটিউবে দেখে নিয়ে আর সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
বুঝতে পারছি ভাইজান। তো এটার দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি আপনার 1,95,000 টাকা। জি জি জি, সম্মানী খাতিরে।
1,95,000 টাকা। এর আগে যে এই কালো রঙের আরো একটা দেখালেন, কোনো দর্শক যদি জোড়া হিসেবে নেয় সেক্ষেত্রে স্পেশাল অফার দিতে হবে।
জি জি, হ্যাঁ একটু একটু অফার তো থাকবে অবশ্যই।
আপনি কি স্পেশাল অফার দেবেন সেটা কি কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে বলে দেবেন না এখনই বলে দেবেন কোনটা?
হ্যাঁ একটু তো আপনি থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি না এখন বলবো না, আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি আসলে একটু চেষ্টা করবো 2 টাকা কম বেশি তাদের একটু চিপ রেটে দিয়ে দিব।
একটু বড় মাপের স্পেশাল অফার কিন্তু দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
তারপর দর্শক যদি তিনটাই নেয় সেক্ষেত্রে কিন্তু আরও একটু
হ্যাঁ কম বেশি করা যাবে অবশ্যই, একটু বেশি একটা কম বেশি করা যাবে না, যেহেতু জার্সি গরু আসলে ওই গরুটা পাওয়া যায় না এরম গরু, মানে আমরা তো ব্যবসা করি এরম সচরাচর এত পার্সেন্টেজ জার্সি গরু পাওয়া যায় না।
ঠিক আছে ভাই। 4 নম্বর সিরিয়ালের সাদা কালো রঙের আরও একটা চমৎকার মডেলের গাভী নিয়ে হাজির হলেন ভাইজান।
জি জি, এটা আপনার হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী গরু? এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু। দেখেন আপনার বৈশিষ্ট্য দর্শক দেখান, দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাইজান?
এটা এখনো দাঁত হয় নাই।
এটা এখনও দাঁত হয় নাই।
না এখনো দাঁতেই নাই।
এর আগে কি কোনো বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে, বাচ্চা আপনার পরশু দিন দিছে, দেন রক্ত ভাঙছে এখনো পরশু দিন।
বাচ্চাটা কি সঙ্গে আছে?
না বাচ্চা আমি ওই যে আপনার বাড়ির ভিতর লাগছি, দেখে নিতে পারবে, সমস্যা না।
ও ভিতরে রাখছে, বাচ্চাটা ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ দেখাচ্ছি আপনাদের, দেখাবো। হ্যাঁ ঘুমাচ্ছে, আপনাদের দেখাবো বাচ্চাটা।
তো ভাইজান এই বাচ্চাটার বয়স কদিন হয়েছে?
বাচ্চাটা বয়স আজ 3 দিন হয়েছে।
3 দিন। তার মানে গাভীটার পরিপূর্ণভাবে কিন্তু দুধ নামে নাই,
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ না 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 পরিপূর্ণ দুধ নামে নাই, তাও আমি মানে সারাদিনে হাগড়া টানছি আপনার 15-16 হাগড়া অলরেডি হচ্ছে ভাই।
অলরেডি 15-16 হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 4টা বান আধাত পর পর দেন গরুটার বৈশিষ্ট্য।
হ্যাঁ, চারটা সমানভাবে কিন্তু ছড়ানো আছে চারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, শান্তশিষ্ট আছে ইনশাল্লাহ, লড়াচড়া না করে না।
আপনার গাভীটা শান্তশিষ্ট কিন্তু আছে, ওলান পালান কিন্তু অনেক ভারী আছে, নাভি কম্বল কিন্তু সেভাবে নাই ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা জাত গরু না, দেখলে বুঝতে পারবে।
এই যে ব্যাক পার্ট কিন্তু ভাইজান জায়গা আছে, মোটামুটি ভালোভাবে জায়গা আছে।
জি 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 জি
তো এটার যদি পরিপূর্ণভাবে দুধ নামে দুধের রেজাল্ট কেমন হতে পারে?
জি, এটা আশা করি আপনার 17-18 আসবে ইনশাল্লাহ। প্রথম গরু তো আসলে 16-17 এর ভিতরেই থাকে বেশিরভাগ, কিন্তু হঠাৎ সচরাচর 20-22 লিটার হয়, হঠাৎ এক একটা গরু হয়,
তারপর হলস্টেইনের ক্ষেত্রে দেখা যায় দুধের পরিমাণটা একটু বেশি হয়।
একটু হয় আসলে হয় এরম সচরাচর এসব গাভী পাওয়া যায় না, খুব কম। আমরা ব্যবসা করি, আমরা পাই, হঠাৎ দুই একটা গরু পাওয়া যায়।
প্রান্তিক, আপনারা তো প্রান্তিক খামারিদের কাছ থেকে কালেকশন করেন, তাই না?
জি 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 হ্যাঁ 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 জি জি।
অনেক কষ্ট করে বুঝতে পারছি। তো ভাইজান এই মুহূর্তে গাভীটার দাম কেমন রাখবেন?
এটা আসলে দুইখান দাঁত, গরুটা হাই মানে বড় সাইজের, বিগ সাইজের গরু। এটা দাম পড়বে আপনার 2 লক্ষ মানে 27,000 টাকা। বেশি দরদাম করা যাবে না, 2-1 হাজার টাকা কম বেশি করা যাবে।
2,27,000 টাকা।
জি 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 হ্যাঁ, সম্মানের খাতিরে কিছু একটা কম বেশি করা, না না একদমে না, একদমে কোনো সময় বেচা কেনা হয় না, সম্মানের খাতিরে কিছু করা যাবে।
সম্মানের ক্ষেত্রে একটা দামাদামি দেবেন, কারণ এক দামে তো বেচা কেনা হয় না ভাইজান।
গরুটা দেখান সুন্দর করে, জাত মান।
গাভীটার চেহারা পরির বাচ্চার মতো, যে কেউ কিনলে প্রেম করবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো জিনিস যেমন ওটা দেখলেই দর্শক বুঝতে পারবে, আমি ভালো বললে হবে না।
ভাইজান চেহারাটা অনেক সুন্দর আছে।
জি জি,
তো ভাইজান এটার তো দাম সম্পর্কে বললেন,
এটা বললাম। আর আমার কথা দর্শক আসবে, আমার এখানে থাকবে, দেখে শুনে যাচাই করে নেবে।
এখানে তো থাকা খাওয়ার সেরকম ব্যবস্থা আছে না?
জি জি, থাকা খাওয়ার ব্যবস্থা। আমি যে প্রতিবেদনের দাম চাবো, প্রতিবেদনে যে দাম চাবো এই সপ্তাহের ভিতরে আসলে উনি এই গরু নিতে পারবে।
এই যে
যদি অন্য সপ্তাহে আসে, হ্যাঁ এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, যদি অন্য কোনো সপ্তাহে আসে, 2 সপ্তাহ পরে আসে, ওই ক্ষেত্রে এই গরুগুনা দাম চাচ্ছে, এই গরুগুনা নাও থাকতে পারে।
বাচ্চা তো এটা না, বাচ্চাটা কি বাচ্চা?
অনেক ভাই বলে আপনি দাম চাইছেন এই গরুগুনা কো, আসলে গরু প্রতিবেদন চাললে দুইটা কম বেশি বেচা হয়ে যায়, থাকে না। তো ওই ক্ষেত্রে এই জিনিসগুলো আমি তুলে ধরলাম সরজমিনে, এটা বলে দিলাম, এটা বুঝতে হবে, এই জিনিসটা আমি বললাম ভাই।
তো ভাইজান একটা গাভী বাচ্চাদের কতদিন পর আবার হিটে আসে?
এটা তাও আপনার 60 দিন পরে আসে।
তো ভাইজান আমার যারা প্রাণপ্রিয় দর্শক আছে আমার চ্যানেলের, তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই আমার কিছু কথা আছে, অবশ্যই বলবো।
বলেন।
আসলে গাভী গরু যারা কিনবে, সংগ্রহ করবে, একটা জিনিস যখন আপনি মার্কেটে যাবেন, একটা পণ্য কিনতে যখন যাবেন, যে জিনিসই হোক, একটা দেখে শুনি চয়েস করি, দেখে শুনি যাচাই করে নেন।
সেটা জি জি
তো এই কথাটা আমি বলবো, আপনারা আসবেন সরজমিনে, হুট করে আসি গাভী কিনবেন না, সরজমিনে আসবেন, আসি দেখে শুনি যাচাই করবেন, তারপরে নেবেন। লাখ লাখ টাকার জিনিস, সেই জিনিসটা অনেক টাকার জিনিস, কিন্তু হট করে আপনি 2 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, যাচাই করবেন না, হট করে নেবেন না ভাই।
হ্যাঁ
আমার থেকে নেওয়ার দরকার না।
জি।
আপনি সরজমিনে আসবেন, আপনি প্রতিনিধি থাকলে প্রতিনিধি পাঠাবেন, তিনি দেখবে, পরে দেখে শুনে যদি ভাল লাগে নেবে, না লাগলে না নেবে।
আর আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন।
আর জি, আর প্রবাসী, জি
প্রবাসী ভাইরা মনে করেন প্রবাস থেকে এসে বাংলাদেশে এসে তারা গরুর খামার করবে বলে ভাবছে, সেক্ষেত্রে প্রথম অবস্থায় তারা কয়টা গরু দিয়ে শুরু করলে তাদের ভালো হয়?
জি জি জি, প্রথম আসলে প্রবাসী ভাইরা বলবো যে অনেক টাকা আছে, অনেক টাকা অনেক ভাইয়ের আছে, কিন্তু হট করে আপনি 10টা গাভী কিনলে মার খাওয়া যাবেন।
তো কয়টা কেনার পরামর্শ দেবেন? একদম সব পরামর্শ দিবেন কিন্তু ভাইজান।
আপনি দুইটা, হ্যাঁ একদম সত্য পরামর্শ দিব। আসলে আপনি দুইটা গাভী কিনবেন, দুই দাঁতের ভিতরে দুই বেলা 10-12 দুধের গরু কিনবেন, ইনশাল্লাহ আপনি 20 লিটার কিনতে গেলে আপনি প্রতারণা হবেন, 20 লিটার কিনতে গেলে আপনি ধরা খাবেন, ঠিক আছে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন ওই দুইটা কিনে ধীরে ধীরে পালন করলো, অভিজ্ঞতা বাড়লো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কিনে প্রথম আগে পালন করুক, অভিজ্ঞতা হোক, দুইটা বকন নেন, পাশাপাশি দুইটা গাভী নেন, 1,60,000 কি 1,40,000 ছোট গাভী নেন, আপনি আগে বুঝেন, বুঝার পরে তারপর আপনি বড় ভিত যান, আপনি বড় ভিত যান।
হুম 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 1-1.5 বছর পর আবার পরে হুম হুম
আপনি হট করে 5টা গাভী আপনি 10 লক্ষ দিয়ে কিনলে পারে মায়ের খাওয়া যেতে পারেন। আর বেশিরভাগ মায়ের খাওয়ার সম্ভাবনা বেশি হয়, সাকসেস আসলে খুব কম হয় এই ডিপার্টমেন্টটা।
হুম হুম।
এই জন্য বলি যে আপনি বুঝে শুনি ছোটোর থেকে আগে বড় হতে হবে। এক লাফে আসলে গাছে উঠলে তো গাছ থেকে পড়ি ঠাস করে পড়ে যাবেন, হাত পা ভেঙে গেলে সমস্যা ভাই।
ও তো ভাইজান আমার প্রবাসী ভাই এবং যারা নতুন খামার করবে বলে ভাবছেন এবং সরজমিনে আসার বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা হলো আমার কথা ভাই। জি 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 ইনশাল্লাহ।
এবং পরবর্তী সপ্তাহে আপনার নতুন কালেকশনগুলো দেখানোর জন্য দর্শক একবার দাওয়াত করেন যে দর্শকরা সামনে গিয়ে দেখতে পারে।
হ্যাঁ দর্শক ভাইয়ারে বলি যে যে যেখানে থাকেন দোয়া করি ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন।
কারোর কথাই ইউটিউব দেখে ভুলবেন না, আমার কথাই বলবেন না, সরজমিনে আসবেন, গাভী কিনবেন। আপনার দেশে থেকে কিনলেও আপনি ঠকতে পারেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এটাই হলো আমার কথা ভাই, বেশি কথা বলবো না, এটাই হলো আমার কথা।
তো ভাইজান ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।